ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি কত বড় আলেম, কত বড় আল্লাহর ওলি, কত বড় মাকবুল মানুষ। চারটা মাকবুল মাযহাবের সম্মানিত ইমাম আল্লাহ পাক তাকে বানিয়েছেন, এই মর্যাদা আল্লাহ পাক তাকে দিয়েছেন। হাম্বলি মাযহাবের ফতোয়া মিডল ইস্টের অধিকাংশ রাষ্ট্রে, এমনকি মসজিদুল হারাম, মসজিদ নববী, মক্কা মদিনার ইমাম সাহেবরা যার মাসলাককে বেশি ফলো করেন তিনি হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল। জোরে কোন সুবহানাল্লাহ। সেই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি কোথাও যাচ্ছিলেন, যাত্রাপথী কোন এক মসজিদে শীতের রাতে ঢুকে ইশারের নামাজ জামাতের সাথে আদায় করলেন। ইশারের নামাজ আদায় করে মনে মনে সিদ্ধান্ত নিলেন, আল্লাহর ঘরে যেহেতু আসি, নিরাপত্তা নিয়ে আসি, বাহিরে প্রচন্ড শীত, বাহিরে যাওয়াটা নিরাপদ হবে না। যদি এশারের নামাজটা আদায় হয়ে গেল, সারাটা রাত যদি বসে বসে তাহাজ্জুদের সময়টা কাটিয়ে দিতে পারতাম, তাহলে সকালবেলা ফজরের নামাজ জামাতে আদায় করে নিরাপত্তা নিয়ে বের হয়ে যেতাম। ওই আশা নিয়ে বসে বসে তিনি একাকী জিকির আজকার করছেন, তাসবিহ তাহলিল করছেন। সব মুসল্লিরা বাড়ি চলে গেছে। ইতোমধ্যে মুয়াজ্জিন সাহেব আসলেন, দরজা জানলা বন্ধ করে এবার তিনি মসজিদে বিদায় হবেন। মুয়াজ্জিন সাহেব তাকায় দেখেন একজন মুরব্বী বসে মসজিদের কোনায় বসে বসে আল্লাহ পাকের জিকির আজকার করতেছে। মুয়াজ্জিন সাহেব তার চেনে নাই ওনাকে, আর উনি নিজের পরিচয় দেন না, আর ওনারা এত হাঁক ধাক করে চলতেও না, সিম্পল জীবন যাপন করতেন। এত বড় আলেম, মুসনাদে আহমদ একটা গ্রন্থের মধ্যে 50,000 হাদিস জমা করেছেন। চিল্লা এখন আল্লাহু আকবার। একটা কিতাবের মধ্যে 50,000 হাদিস লিখেছেন। কোন কোন বর্ণনাকারী তার ব্যাপারে বলেছেন যে তিনি 6 লক্ষ হাদিসের হাফিজ সাহেব ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় মুহাদ্দিস, অথচ নিজেকে কিছুই মনে করছেন না। মুয়াজ্জিন সাহেব বলছেন, ও মুরব্বী, নামাজ তো শেষ হয়ে গেল, এবার মসজিদ থেকে বের হন। আহমদ ইবনে হাম্বল নিজের নাম পরিচয় না দিয়ে বলছেন, মুয়াজ্জিন সাহেব, বাহিরে প্রচন্ড ঠান্ডা, আমি একজন পথিক মুসাফির, আমি চাচ্ছি তাহাজ্জুদের সময়টা কাটায় দেই, সকালবেলা ফজরের নামাজ পড়ে বের হয়ে যায়। মুয়াজ্জিন সাহেব বললেন, না, এ কথা বললে হবে না, তাড়াতাড়ি বের হন, আপনার এই সমস্ত কথা আমরা শুনবো না, রাষ্ট্রের অবস্থা ভালো না, দেশের অবস্থা ভালো না, কে কোন নিয়তে আছে বলতে পারি না, বের হন। তাও পরিচয় দেন, সুবহানাল্লাহ বলেন, তাও নিজের নাম বলেন না। আল্লাহর ওলিরা সব সময় নিজেকে লুকায় রাখতেন, কারণ তারা যা করেছেন কার জন্য করেছেন, এই জন্য আল্লাহ পাক তাদেরকে বড় বানিয়ে দিয়েছেন।
আহমদ ইবনে হাম্বল মসজিদ থেকে বের হয়ে গেলেন, খুব ঠান্ডা। ভাবতেছিলেন যদি একটা নিরাপদ জায়গা পেতাম রাতটা কাটায় দেওয়ার জন্য। সামনের দিকে এগিয়ে গেলেন, দেখলেন বাজারে ঢোকার আগে ছোট্ট একটা টং দোকান দেখা যায়, যে দোকানের মধ্যে বসে এক দোকানদার, অল্প বয়সের দোকানদার রুটি বিক্রি করছে, তাওয়ার মধ্যে রুটি গরম করছে আর খামির বানাচ্ছে। আগুন যেহেতু আছে সেখানে, তিনি মনে মনে ভাবলেন যে এটা একটা সুন্দর জায়গা, পাশে বসে থাকলেও শীতে একটু তাপ লাগবে, আবার রাতটা ভালো কাটবে। দোকানদারকে ডেকে বলছেন যে দোকানদার, আল্লাহর বান্দা, যুবক, আমি যদি এখানে বসে, যেহেতু আমি একটু মুসাফির, তোমার তাওয়া থেকে তাপ গ্রহণ করি এখানে বসে, তোমার কি কোনো আপত্তি আছে নাকি? দোকানদার বলে, এটা তো আপত্তির কিছু নাই, আপনি বসেন, তার ভালো কথা হলো, আপনি বসেন আমার পাশে। বসিয়ে দিলেন। আহমদ ইবনে হাম্বল লক্ষ্য করলেন দোকানদার ছেলেটি তাওয়ার মধ্যে যখন রুটি সেঁকতেছে, রুটি ডানে বামে যখন উলট পালট করে, এপিট উপিট করে, তখন পরে ইস্তেগফার করছে, জবান থেকে বলছে আস্তাগফিরুল্লাহ। কাস্টমারের কাছে যখন রুটি দিচ্ছে বলে আস্তাগফিরুল্লাহ, খামিরা বানাচ্ছে বলে আস্তাগফিরুল্লাহ, জবানের মধ্যে প্রতিনিয়ত যুবকটি আস্তাগফিরুল্লাহ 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 জিকির করছে। আহমদ ইবনে হাম্বল দোকানদারের আমল দেখে হতবাক হয়ে গেলেন। বললেন, আল্লাহর বান্দা, কথায় কথায় মুখের মধ্যে ইস্তিগফারের আমল কেন পড়ো? যুবকটি বলছে, আল্লাহর বান্দা শুনুন, আমি জবানের মধ্যে ইস্তিগফার আমল বেশি করার কারণে আল্লাহ তাআলা এই জবানের মূল্য এত বেশি বানিয়ে দিয়েছেন। আমি আল্লাহ পাকের কাছে যে দোয়াই করি না কেন, দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ আমার দোয়া কবুল করতে দেরি করেন না। আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। আহমদ ইবনে হাম্বল হতবাক হয়ে তার দিকে তাকায় আছে, এটা রুটির দোকানদার, এত বড় আল্লাহর ওলি, মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে, ছেলে বলে কি? যুবকটি বলছে, পথিক শুনুন, আমার সব দোয়া আল্লাহ পাক কবুল করেছেন ইস্তিগফারের বদৌলতে, তবে আমার মনের মধ্যে একটা চাপা কষ্ট আছে, একটা দোয়া আজও পর্যন্ত আল্লাহর কাছে কেন যেন কবুল হয় না আমি জানি না। আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করলেন, কি দোয়া কবুল হয় নাই? আমি আল্লাহর কাছে বহুবার দোয়া করেছি, রব্বুল আলামিন গোটা জগতের শ্রেষ্ঠতম আলেম ইমাম আহমদ ইবনে হাম্বলকে যদি জীবনে একটা বার দেখতে পারতাম, বুকের সাথে আলিঙ্গন করে কপাল ধরে চুমা খাইতাম। আল্লাহর কাছে কতবার দোয়া করলাম, আল্লাহ পাক শুধু এই দোয়াটাই শোনেন নাই, বাকি যত দোয়া করেছি সব দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছে।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এতক্ষণ পর্যন্ত নিজেকে আড়াল করে রেখে দিয়েছিলেন, কিন্তু যুবকের এই কথা শোনার পরে নিজেকে আর আড়াল রাখতে পারলেন না। তিনি বললেন, আল্লাহর বান্দা, যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলে, ওই দোয়া আল্লাহ পাক তোমাকে ফিরাইয়ে দেন নাই। দোয়া আল্লাহ পাক কবুল করে ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তোমার রুটির দোকানে পাঠিয়ে দিয়েছে। বুকের সাথে ছেলেটি হুজুরকে আলিঙ্গন করলেন, কপালের মধ্যে চুমা খাইলেন, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করলেন। ভাইয়ের আমার, আল্লাহর ওলি যারা হন তারা নিজেকে সব সময় ছোট মনে করতেন। এই জন্য আল্লাহ রসুল আমাদেরকে একটা দোয়া শিখিয়েছেন, এই দোয়াটা আপনারা সব সময় করবেন। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ তাআলা, তুমি আমার নিজের দৃষ্টিতে আমাকে ছোট বানাও, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানিয়ে দাও। নিজেকে কখনো নিজে বড় মনে করবেন না, নিজেকে ছোট মনে করবেন, বড় বানাই দেবে কে? আরো জোরে বলেন। আর যদি নিজে নিজেকে বড় মনে করেন তাহলে মানুষের দৃষ্টিতে আল্লাহ আপনারে ছোট বানাই দেবে। কখনো অহংকার করবেন না। কোনো ইমানদারের অন্তরে অহংকারের সরিষা দানা পরিমাণ থাকতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন কিবরিন। যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, হে আল্লাহ রসুল, কিছু মানুষের তবিয়ত এরকম, মাথার টুপিটা সুন্দর পরে, গায়ের জামাটা সুন্দর পরে, পায়ের জুতাটা সুন্দর পরে, এটা কি অহংকারের আলামত? হুজুর বললেন না। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, সৌন্দর্যতাকে আল্লাহ পাক ভালোবাসেন। অহংকার হচ্ছে আল কিবির, অহংকার হচ্ছে বাতারুল হাক্কি ওয়া গমতুন নাস, সত্যকে প্রত্যাখ্যান করা আর মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, মানুষকে ছোট করে দেখা।